আমি অনুভূতিটা বলতে পারবো না, খুব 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 সুন্দর,
খুব সুন্দর লেগেছে।
খুব ভালো লাগে।
খুব ভালো লেগেছে।
এর আগে কোথায় কোথায় খেলায় অংশগ্রহণ করেছো?
আমি এর আগে নেপাল কাঠমান্ডুতে, অন্ধ্রপ্রদেশে বিভিন্ন জায়গায় খেলেছি।
হুম। এই খেলার প্র্যাকটিস বা তোমার মাস্টারমশাই তাদের কি বলবে উদ্দেশ্যে?
প্রথমত আমাদের যিনি হচ্ছে সেন্সি অঞ্জন কুমার মান্ডি, উনি না থাকলে এটা অসম্ভব।
হুম।
আর আমার বাবা সাপোর্ট, আমার বাবার সাপোর্ট ছাড়া এটা অসম্ভব, আমি যেতেই পারতাম না।
হ্যাঁ,
প্রথমত বাবার জন্য কি বলবো, অনেক অনেক ভালোবাসা।
মানে বাবা প্রচন্ডভাবে তোমাকে সহযোগিতা করে, তাই তো?
হ্যাঁ, বাবা মা দুজনেই।
বাবা মা দুজনেই করে এই খেলার, মানে ভালো রেজাল্ট করা বা ভালো অংশগ্রহণ করা।
একদম। হ্যাঁ,
হ্যাঁ, সঙ্গে তো বাবা আছে, বাবার সঙ্গে গিয়েছিলে।
বাবার সঙ্গে গিয়েছিল।
আচ্ছা, আজকে এই মুহূর্তে এখনো বাড়ি পৌঁছায়নি। বাড়িতে গেলে এলাকার যে গ্রামের বা প্রতিবেশীরা, হ্যাঁ, তারা তো একটা আনন্দ, তাদেরকে কি বার্তা দেবে
আমাদের গ্রামের লোক অ্যাকচুয়ালি আগে যখন আমি প্রথম প্রথম খেলা শুরু করেছিলাম তখন তারা বলতো যে না এ পারবে না বা এরকম নেগেটিভলি অনেকভাবে কথা বলতো। তো আমি তাদের বলতে চাই, এখন তারা গর্বিত, গর্বিত যে আমি এত দূর যেতে পেরেছি।
যা
এখন তারা আমাকে নিয়ে বলে যে তুই যে, হ্যাঁ,
পাড়ার গর্ব।
এবং তারা তাদেরকে কি বার্তা দেবে যে এই খেলায় যে তুমি এরকম অংশগ্রহণ কর-
ওরা যদি আমাকে এইভাবে না বলতো আমি হয়তো এতদূর এখন অব্দি আগাতে পারতাম না, টাইম লাগতো আমার।
হুম।
যেহেতু ওরা আমাকে,
তাহলে এই বলাতে তোমার অনেক, হ্যাঁ, হেল্প উপকার হয়েছে।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, উপকার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা, ঠিক আছে।
হুম,
আপনার মেয়ে তো হ্যাঁ পাঞ্জাব চণ্ডীগড়ের চ্যাম্পিয়নশিপ কিক বক্সে অংশগ্রহণ করতে গিয়েছিলেন, সেখানে প্রথম স্থান অধিকারও করেছে।
বলুন স্যার। হুম, হ্যাঁ,
আপনার কেমন লাগছে?
আমাকে খুব আনন্দিত, খুবই আনন্দিত আমি। আমি আরও বলতে চাই, আমার মেয়ে হ্যাঁ এখন ন্যাশনালে খেলছে, ইন্টারন্যাশনাল খেলে, ভবিষ্যতে ইন্ডিয়ার হয়ে খেলুক গোটা ওয়ার্ল্ডে, এটাই আমি আমি ওর পিছনে ফোকাস দিতে চাই, ওই এটাই আমার বক্তব্য রাখবো।
আপনি সর্বোচ্চভাবে তার মেয়ের পাশে থাকতে চান।
আমি পিছনে আছি, আমি চাই ওর খেলাধুলাতে ওই যতদূর আমি ওর পিছনে আছি ফোকাস দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, এখনো তো আপনারা পৌঁছাননি, এই মুহূর্তে আপনারা কলকাতা স্টেশনে আছেন।
হ্যাঁ, কলকাতা এসে,
তারপর সেখানে যাওয়ার পর গ্রামের মানুষ, অনেক এলাকার প্রতিবেশীরা আসবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক আমাদের পাড়া গ্রাম না, আমাদের ডিস্ট্রিক্টের সবাই মিলে আমাদের, আমার মেয়ে বা আমাদের যেগুলো গোল্ড মেডেল পেয়েছে আমার ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা সবার জন্য আমরা গর্বিত।
হ্যাঁ, তা
আমাদের হ্যাঁ ডিস্ট্রিক্টের সে যতগুলো ক্রীড়া প্লেয়ার আছে বা যারা গার্জিয়ান আছে সবাই গর্বিত।
thank.
R.